আজ আমরা ক্লাস 10-এর দ্বিতীয় ইউনিট টেস্টের ভৌতবিজ্ঞানের প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখো। কোনো প্রশ্নের উত্তর খুঁজে না পেলে আমাকে কমেন্টে জানাতে পারো। এছাড়া জীবনবিজ্ঞান এবং ভৌতবিজ্ঞানের সাজেশনের জন্য ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে তোমরা দেখতে পারো। বহু বিকল্প ভিত্তিক প্রশ্নাবলী। এসটিপিতে 3 মোল অক্সিজেনের আয়তন হবে লিটারে, তাহলে 1 মোলের কত আয়তন হয়? 22.4 লিটার। আর 3 মোলের কত হবে? ইন্টু 3 সমান হচ্ছে 67.2 লিটার। কঠিনের কত প্রকার তাপীয় প্রসারণ গুণাঙ্ক আছে? 3 প্রকার। নিম্নলিখিত ভৌত রাশিগুলির মধ্যে অ্যাম্পিয়ার কোনটি? তাহলে আমরা কি জানি? আই সমান ভি বাই আর। তাহলে ভি মানে কি? ভোল্ট বাই ওহম। তাহলে উত্তর হবে ভোল্ট ওহম ইনভার্স। তড়িৎ বিশ্লেষণে তড়িৎ শক্তি রূপান্তরিত হয় হচ্ছে রাসায়নিক শক্তিতে। নিচে কোন গ্যাসটি কিপ যন্ত্রের সাহায্যে প্রস্তুত করা যায়? এটা হচ্ছে H2S gas. পরিবাহী রোধ আর, দৈর্ঘ্য এল, প্রস্থচ্ছেদ এ হলে আর সমানুপাতিক এল বাই এ। লাল লিটমাস দ্রবণের বর্ণ নীল করে হচ্ছে অ্যামোনিয়া। 2 নম্বর প্রশ্নগুলো দেখো, শূন্যস্থান পূরণ করো। CaN CN plus C এই মিশ্রণকে কি বলা হয়? নাইট্রোলিয়াম। 2 number 2 KClO3 equal to KCl plus 3O2, সমীকরণটা ঠিক না ভুল? এটা ভুল, কারণ হচ্ছে পটাশিয়ামের এখানে দুটো আছে, এখানে একটা আছে, তাই সমীকরণটা ভুল। বাম সঙ্গে সঙ্গে ডান স্তম্ভে মিলানোটা দেখে নাও। CH3COOH হচ্ছে মৃদু তড়িৎ বিশ্লেষ্য আর KOH হচ্ছে তীব্র তড়িৎ বিশ্লেষ্য। বাকি প্রশ্নগুলো দেখে নাও। 3 নম্বর প্রশ্নগুলো দেখে নাও। আজ এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।